আমি ইমরান, বরিশাল বিএম কলেজে পড়ি। আমার বাড়ি পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার একটি গ্রামে। যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি আমার সাথে ঘটেছিল দু হাজার ষোলো সালের নভেম্বর মাসে। তখন আমার ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা চলছিল। দুই দিন ধরে অবিরাম বৃষ্টি হচ্ছিল। দিনটি ছিল পাঁচ নভেম্বর দু হাজার ষোলো। সেদিন আমার পরীক্ষা ছিল। বলে রাখা ভালো, আমি তখন স্বরূপকাঠি থেকে বরিশাল গিয়ে পরীক্ষা দিয়ে আবার বাড়িতে অর্থাৎ স্বরূপকাঠি ফিরে আসতাম। স্বরূপকাঠি থেকে বরিশালের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার, আর এখানকার যাতায়াতের অন্যতম মাধ্যম বাস। পরীক্ষার দিনের কথা, বৃষ্টি এবং লোডশেডিংয়ের মধ্যে পরীক্ষা দিলাম। পাঁচটায় পরীক্ষা শেষ হয়। পরীক্ষা শেষ করে অটোরিকশায় করে নতুল্লাবাদ বাস স্ট্যান্ড আসলাম। সারাদিনের বৈরী আবহাওয়ার কারণে সন্ধ্যার সাথে সাথেই শহর যেন প্রাণ হারালো। চারিদিকে শুনশান নীরবতা। বাস স্ট্যান্ডে অনেকগুলো চায়ের দোকান, কিন্তু তখন কেবলমাত্র একটা দোকান খোলা ছিল। এক কাপ কড়া লিকারের চা খেয়ে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। তখনও টিপটিপ বৃষ্টি হচ্ছিল, সাথে হালকা শীতল বাতাস। স্বরূপকাঠিগামী একটি বাসে উঠলাম। হাতে গোনা কয়েকজন যাত্রী ছিল। বৃষ্টি কমে এসেছে, সবকিছু কেমন জানি অস্বাভাবিক লাগছিল। বিভিন্ন স্টপেজে যাত্রী নামতে নামতে কেবলমাত্র সাতজন যাত্রী অবশিষ্ট ছিলাম। বাসটি বানারীপাড়া উপজেলার জুমবধি নামক স্থানে এসে নষ্ট হয়ে গেল। বাসের কন্ডাক্টর এসে জানালো বাসের ইঞ্জিন নষ্ট হয়েছে, ইঞ্জিনটি এখনই সারানো সম্ভব না। আমরা যাত্রীরা সব নেমে গেলাম। স্বরূপকাঠির যাত্রী ছিলাম আমি একা, বাকিরা তার পূর্ববর্তী বিভিন্ন স্টপেজের। স্বরূপকাঠি যাবে এমন কোনো অটোরিকশা বা ভ্যান পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, তার উপর আবহাওয়াও খারাপ। কপাল ভালো যে স্বরূপকাঠি যাবে এমন একটি টেম্পু পেয়ে গেলাম। টেম্পুটি অত্যন্ত পুরনো ধাঁচের। এমন টেম্পু সচরাচর এই রাস্তায় দেখাই যায় না, কিন্তু যাওয়াটা দরকার ছিল, তাই কিছু না ভেবেই আমি টেম্পুতে উঠে গেলাম। চালকের পাশে আট দশ বছরের জরাজীর্ণ একটা ছেলে, সম্ভবত ছেলেটি টেম্পুর হেল্পার, আর পেছনের সিটে আমি, মোট তিনজন। বিশ্রী শব্দের সাথে এগিয়ে চলেছে টেম্পুটি। আমার খুব ক্লান্তি লাগছিল, তাই ঝিমটি মেরে বসেছিলাম। হুট করে একটা হালকা পচা গন্ধ এসে আমার নাকে লাগলো। আস্তে আস্তে গন্ধটা যখন তীব্র থেকে তীব্রতর হচ্ছিল, তখন আমি পাশ ফিরে ড্রাইভারকে দুর্গন্ধের বিষয়ে কিছু জিজ্ঞেস করতে যাব, এমন সময় দেখতে পেলাম ছোট ছেলেটির মাথাটা ড্রাইভার চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আমার নার্ভগুলো কাজ করছিল না, ঠিক কি করব ভেবে পাচ্ছিলাম না। ভয় এবং বিপদ মানুষকে সাহসী করে তোলে। বুকে সাহস নিয়ে আমি টেম্পু থেকে লাফ দিয়ে বাইরে বেরিয়ে আসতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমি বারবার হামাগুড়ি দিচ্ছিলাম টেম্পু থেকে নামার জন্য, কিন্তু কোনোভাবেই পারছিলাম না বেরোতে। শেষে আল্লাহ বলে চিৎকার দিয়ে যেই লাফ দিলাম, অমনি টেম্পু থেকে বাইরে রাস্তায় গড়িয়ে পড়লাম। কোন রকম দাঁড়িয়ে টেম্পুর দিকে না তাকিয়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে আমি যত জোরে পারি দৌড়াচ্ছিলাম। আর আমার পেছনে মনে হচ্ছিল এক পাল নেকড়ে, কুকুর আর শিয়াল হামাগুড়ি দিয়ে তাড়া করছিল। আমি কোথায় আছি সেটা আমি জানতাম না। কিছুক্ষণ দৌড়ানোর পর মনে হলো নেকড়ে, শেয়াল, কুকুরের দলটি নেই। ভয়ে আমি কান্না করে দিলাম। রাতের অন্ধকারে অদূরে একটা ক্ষীণ আলো দেখে মনে বল পাই, সে আলো লক্ষ্য করে এগিয়ে গেলাম। আলোটির কাছাকাছি এসে দেখতে পেলাম একটা ঘরে বুড়ো মতো একজন লোক এসে কুপির আলোয় মাথা দুলিয়ে দুলিয়ে কিছু একটা পড়ছে, সম্ভবত পুঁথি পড়ছেন। আমি সেদিকে তাকিয়েছিলাম, কিছু বললাম না। লোকটা হঠাৎ আমার দিকে তাকিয়ে হাত দিয়ে আমাকে কিছু একটা ইশারা করল, কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না। লোকটি আবার আগের মতো মনোযোগ দিয়ে মাথা দুলিয়ে দুলিয়ে পড়া শুরু করল। কতক্ষণ পর জানি না, লোকটি আবার পড়া থামিয়ে আমার দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে আমাকে হাত ইশারায় একটা পথের নির্দেশ দিল। কেমন জানি গা কাঁপছিল, কিছুটা ভয় লাগছিল। দূরে কোথাও শিয়াল ডাকছিল। শরীরের মধ্যে কেমন জানি রক্ত হিম করা একটা শীতল স্রোত বয়ে গেল। আমি সোজা তার ইশারা করা পথ ধরে দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে আমি একটা মসজিদ দেখতে পেলাম। ভয় এবং বিপদের মধ্যে ভরসা পেয়ে আমি দৌড়ে মসজিদের দিকে যেতে গেলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, আমি দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, কিন্তু মসজিদের কাছে যেতে পারছিলাম না। মনে হচ্ছিল আজ বুঝি আমার জীবনের শেষ দিন। ভয় পেয়ে আমি কাঁদছিলাম আর বলছিলাম, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এমন সময় দেখতে পেলাম সাদা লম্বা আলখেল্লা পরা একজন লোক টর্চ লাইট জ্বালিয়ে আমার দিকে এগিয়ে আসছে। তাকে দেখে আমাকে বাঁচান, আমাকে বাঁচান বলে আমি জ্ঞান হারালাম। জ্ঞান ফিরতেই দেখি আমি একটা ছোট্ট ঘরে খাটের ওপর শুয়ে আছি। হারিকেনের আলোয় একজন হুজুর কুরআন তেলাওয়াত করছেন। হুজুর আমাকে একটা প্লেটে কিছু খাবার দিলেন আর জিজ্ঞাসা করলেন, তোমার সাথে কি হয়েছিল? আমি হুজুরকে সব খুলে বললাম।
সব শুনে হুজুর বললেন, তুমি আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেছ। এরপর হুজুর কিছু দোয়া পড়ে আমার মুখে ফু দিয়ে দিলেন আর একটা তাবিজ দিলেন। পরে হুজুরের কাছ থেকে জানতে পারলাম তিনি মসজিদের ইমাম। মসজিদ সংলগ্ন এই ঘরটিতে তিনি থাকেন। গভীর রাতে তিনি পবিত্র কোরআন তেলাওয়াত করার সময় দাপাদাপির শব্দ শুনে টর্চ নিয়ে বেরিয়ে চারদিকে লাইট মেরে আমাকে সারা শরীর ভেজা এবং কাদা মাখা অবস্থায় দেখতে পান। হুজুরের কাছে আসতেই আমি নাকি সেন্সলেস হয়ে যাই। পরে হুজুর আমাকে কোলে করে তার ঘরে নিয়ে আসেন। ওই রাতটি আমি হুজুরের ওখানেই ছিলাম। সকালবেলা প্রচণ্ড জ্বর নিয়ে বাড়ি ফিরে যাই। যাওয়ার সময় হুজুর আমাকে বলেন, তুমি অনেক সাহসী ছেলে। আজও ঘটনাটি আমি আমার পরিবারের কাউকে বলিনি। এখনো প্রায়ই ভাবি, কে ছিল ওই টেম্পো চালকটি, আর কেই বা ছিল পুঁথি পরা ওই বৃদ্ধ লোকটি যে আমাকে মসজিদের দিকের পথ ইশারা করেছিল।